নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখী নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর চল্লিশ নম্বর পর্ব নিয়ে। আগের পর্বে আমরা দেখেছি নিশা প্রেগনেন্ট, আর এই খবরে সবাই খুশি। বাড়ি ফিরে নিশা প্রতীককে বলল, প্রতীক, ভগবান আমাদের এত বড় সুখ দিয়েছেন, আমাদের অবশ্যই মন্দিরে গিয়ে আশীর্বাদ নেওয়া উচিত। তারপরে ইন্টারনেটে কাছাকাছি মন্দিরের অনুসন্ধান করতে গিয়ে নিশা এবং প্রতীক জানতে পারল যে তোগানজি টেম্পল নামে এক বৌদ্ধ মন্দির আছে, যেখানে একটি শিবলিঙ্গ এবং সরস্বতীর মূর্তি রয়েছে। বন্ধুরা, মোতোয়ামা সাবওয়ে স্টেশনের কাছাকাছি পথচারীদের চোখের আড়ালে লুকানো এই তোগানজি মন্দির আপনারা দেখতে পাবেন। শহরের ঠিক মাঝখানে থাকা সত্ত্বেও মন্দির এবং এর বাগানের শান্তিপূর্ণ পরিবেশ মনে প্রশান্তি এনে দেয়। এই মন্দিরটি ষোড়শ শতাব্দীতে নির্মিত হয়েছিল। মহান শক্তিশালী সামুরাই ওদা নোবুনাগার ভাই ওদা নোবুয়ুকি বৌদ্ধ মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরটি সতেরোশো চোদ্দ সালের দিকে এই জায়গায় স্থানান্তরিত হয়। নিশা ও প্রতীক যখন ভিতরে প্রবেশ করল, তখন তাদের চোখের সামনে এক নির্মল এবং শান্ত জগৎ উন্মোচিত হয়েছিল। জাপানি শৈলীর একটি বাগান এবং একটি ছোট বাঁশের বন দেখতে পেল ওরা। অনেকক্ষণ ধরে হাঁটার পর শেষে প্রতীক ও নিশা মন্দিরের মূল কক্ষে পৌঁছল। ভেতরে তারা দেখল একটা বেদি, যার চারপাশে সোনালি সাজসজ্জা ছিল। কাঠের ছাদটি জাপানি ছবি দিয়ে সজ্জিত। তারপর কিছু পাথরের সিঁড়ি দিয়ে নামার পর দেখতে পেল গাছে ঘেরা বাগান, যেখানে বুদ্ধের মূর্তি রয়েছে। নাগোয়ার মহান বুদ্ধ নামে পরিচিত মূর্তিটি উনিশশো সাতাশি সালে স্থাপন করা হয়েছিল এবং দু হাজার ছয় সালে মূর্তির চোখ, মুখ এবং কানে সোনার পাতা আর বাকি অংশ সবুজ রং করা হয়েছিল। মূর্তিটির উচ্চতা দশ মিটারেরও বেশি। চোখ বন্ধ করে বসে আছে এবং এর একটি হাতের তালুতে অশোক চক্র খোদাই করা আছে, যা ন্যায়চক্রের প্রতীক। মূর্তির সামনে বাম দিকে বুদ্ধের একটি ব্রোঞ্জের করতল রয়েছে। কোলাহলহীন জায়গাটা ঘন গাছের ছায়া আর পাখিদের কলতানে আপনাকে একটা ন্যাচারাল ফরেস্টে থাকার অনুভূতি জাগাবে। এখানেই ওরা শিবলিঙ্গ এবং সরস্বতী মূর্তি দেখল। জাপানি ভাষায় দেবী সরস্বতীকে বলা হয় বেনজাইতেন। নিশা আর প্রতীক অনেকক্ষণ ধরে ঘুরে বেড়ালো। নিশা হাত জোড় করে শিবকে তার আশীর্বাদের জন্য ধন্যবাদ জানালো, সরস্বতীর কাছেও প্রণাম জানালো এবং আগত সন্তানের জন্য তার আশীর্বাদ চেয়েছিল। যদিও অনেক পর্যটক প্রতিদিন নাগোয়া ঘুরতে আসে, তবে বেশিরভাগ মানুষ এই স্থানটিকে খেয়াল করে না, কারণ এটি শহরের কোনো পর্যটন স্থলের যাত্রাপথের মধ্যে পড়ে না।
বন্ধুরা, আজ আমি এখানেই থামব। আবার দেখা হবে পরের পর্বে।